দক্ষিণ চব্বিশ পরগনার উস্তি থানার বাগাড়িয়া বাজারে গত ছয়ই ফেব্রুয়ারি রাতে শ্যুটাউটের ঘটনার কিনারা করল পুলিশ ওই রাতে খুন হয়েছিলেন বুদ্ধদেব হালদার নামে এক ব্যবসায়ী এরপর তদন্তে নেমে একাধিক সূত্র থেকে তথ্য সংগ্রহ করেন তদন্তকারীরা সেই ভিত্তিতেই এই হত্যাকাণ্ডের কিনারা করা হলো। খুনের জন্য দেয়া হয়েছিল পাঁচ লক্ষ টাকার সুপারি এই ঘটনায় আটজনকে গ্রেপ্তারির পাশাপাশি একাধিক আগ্নেয়াস্ত্র ও কার্তুজু উদ্ধার করা হয়েছে এই বিষয়ে সাংবাদিক বৈঠক করেন পুলিশ পুলিশ জেলার অতিরিক্ত সুপার নিতুন তিনি বলেন যেটা ফায়ারিংয়ের ঘটনা ঘটে এবং যেখানে হালদার বলে একজন ব্যবসায়ী এবং যার একটা ভালো স্ট্রং ক্রিমিনাল অ্যান্টিসিডেন্টসও আছে যে ভদ্রলোক নিহত হয়েছিলেন সেটাতে পুরো কেসেতে আমরা এখন পর্যন্ত আটজন মানে একদম টোটাল যাদের ইনভলভমেন্ট ছিল মাস্টার প্ল্যানার যে তারপরে যাদেরকে সুপারি কন্ট্রাক্টর হিসেবে নিয়োগ করা হয়েছিল পরবর্তীকালে যারা রেকি করেছে যারা ইনফরমেশানটা পাসন করেছে এবং যারা ওদেরকে পালাতে সাহায্য করেছে প্রত্যেককে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি মোটিভ যেটা আমরা পেয়েছি সেটা এরা দুজনেই একটা সময়তে একটা ক্রাইম এগেন্স্ট প্রপার্টি কেসে একসঙ্গে কনভিক্ট হয়েছে এই বুদ্ধ এবং খোকন এবং পরেতে এরা এই যেটা মাটি ব্যবসা এরা করতো সেটা নিয়ে মূলত এসআসিসি তার সঙ্গে কিছু মানে ল্যান্ডসার হিসেবেও এরা মানে এলাকায় পরিচিত ছিল আর কি তো সেইটাই মূলত রেসআইসির কারণ এটা এসকালেটেড হতে হতে এমন একটা পর্যায়ে পৌঁছয় যখন আমরা যেটুকু এখন যে মূল অভিযুক্ত যে আমাদের বা আমরা প্রথমেই যেটা জায়গা পেয়েছিলাম খোকন তাকে জিজ্ঞাসাবাদ করেও যেটা বা অন্যান্য করবোরেটিভ এভিডেন্স থেকেও যেটা পাচ্ছি যে খোকনের মধ্যেও একটা অ্যাপ্রিহেনশান তৈরি হয়েছিল যে কে কাকে এলিমিনেট করে দেবে সেটা থেকেই খোকন অ্যাপ্রোচ করে তার ভাইরা ভাই সম্পর্কে সে তার নাম হচ্ছে দেবাশিস দত্ত অ্যালিয়াস মিঠু এটা জীবনতলা পেয়েছে সে তখন জাহাঙ্গীর লস্কর অ্যালিয়াস টোকন বলে একজন যেই ধরনের কাজ করে তাকে অ্যাপ্রোচ করে তো সেই টোকন এবং তার সঙ্গে আরও সে ওখানেতে এলাকায় অটো ড্রাইভার হিসেবে তারা একটা প্রফেশনাল ফাসাদ আছে আর কি সামনে একটা ওই ব্যবসাটা রেখেছে তার সঙ্গে আরও দুজন যারা ওখানে অটো চালায় আরেকজনের নামও দেবাশিস নস্কর এবং আরেকজনের নাম আছে সুফল নস্কর এরা তিনজনকে দেবাশিস দত্তের মারফত ওরা আসে এবং খোকন এবং খোকনের যারা খুব ক্লোজ ক্রনি তার মধ্যে একজন খোকনের সঙ্গে অ্যাবসকন্ট করছিল যে হচ্ছে প্রশান্ত মণ্ডল লাইিয়াস গোপি এরা খুব ভালো করে রেকি করে প্ল্যান করে এবং তারপরে এসে ওই ওই দিনে একটা যেটা তার রাইট রিপটাকে পিয়ার্স করে ওই একটাই গান শট ইঞ্জুরি ছিল এবং সেটা মাল্টিপল অর্গান গড ড্যামেজড অ্যাজ পার দ্য পোস্টমর্টম রিপোর্ট তাতে মানে হি কাম টু দ্য ইনজুরি দা ডিসিস্ট এখনো পর্যন্ত কি কি আপনারা এখনো পর্যন্ত আমরা ফায়ার আর্মস তিনটে ফায়ার আর্মস আমরা সিজ করেছি যেটা বললাম ফোন তিনটে যেটা আমাদের খুব এভিডেন্সে কাজে লাগবে সেটা করেছি যেটা টেস্ট আইডেন্টিফিকেশন প্যারেড যেটা হয় সেটা আমরা করিয়েছি ফরেন্সিক এক্সপার্টসদের যে সাহায্যগুলো নেওয়ার কথা সেটা আমরা করেছি এবং সব থেকে আরেকটা ইম্পর্টেন্ট যেটা আমি বলবো যে এক্ষেত্রে আমাদের ক্ষেত্রে সাকসেস যে উইড নট লুজ সাইট অফ দ্য ইস্যু তো আমরা রিজেনসলি পার্সু করেছি একটু হয়তো টাইম বেশি লেগেছে বাট মানে অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে দশ বারো দিন পরে টোটাল যে একদম যতজনের ইনভলভমেন্ট ছিল সবাইকে আমরা অ্যারেস্ট করেছি তারা রিমান্ডে আছে এবং সব থেকে মোস্ট ইম্পর্ট্যান্টলি যেহেতু এদের একটা ক্রিমিনাল স্ট্রং অ্যান্টিসিডেন্ট ছিল বেশিরভাগ যারা অ্যারেস্টি তো এরা কিন্তু যে জিনিসগুলো আমাদের অনেকটাই যে এস আমরা ফলো করি এক্ষেত্রে মানে বিশেষ করে যেগুলো মোবাইলের উপর যে আমাদের একটা ইনভেস্টিগেশন ডিপেন্ডেন্স থাকে সেটা কিন্তু অনেকটা এদের কাছে এরা দে আর ভেরি দে আর ভেরি কনভারসেন্ট অফ দ্যাট তো যেই জন্য কিন্তু ওরা সেই জায়গাটাকে অনেকটাই কাট অফ করে দিতে পেরেছিল কিন্তু আমরা বলবো যে আমাদের যেটা ম্যানুয়াল ইন্টেলিজেন্স যেটা কনভেনশনাল পুলিশিং সেটা এক্ষেত্রে খুব সাকসেসফুল হয়েছে এবং আমরা যেটা আমাদের যেগুলো অফিসারদের যে সোর্স এবং আমাদের একদম টোটাল আপ টু দ্য র্যাঙ্ক অফ সিভিক ভলেন্টিয়ার আমরা ওদের যে প্রোফাইলিংগুলো করতে পেরেছিলাম ওদের প্রবেল হাইড আউট ওদের আত্মীয় স্বজন যেখান থেকে যেখান থেকে ওরা ফাইন্যান্সিয়াল সাপোর্ট পেতে পারে যখন ওরা অ্যাপসকন করছিলো বিশেষ করে খোকন এবং ওর সঙ্গে কপি ছিল তো সেটা আমাদের কাছে খুব স্যাটিসফাইং মানে এটা এখানে কোনো আমাদের মোবাইলের উপর এসার্চ কোনো ডিপেন্ডেন্স আমরা আমরা পাইনি সেই জায়গাটা বন্ধ ছিল তো তারপরে ওরা আমরা কুড ট্র্যাক দেম ডাউন অ্যান্ড ফাইনালি উই কুড অ্যারেস্ট দেম এটা এখন পর্যন্ত আমরা যেতে পাইছি যে পাঁচ লক্ষ টাকার একটা ডিল হয়েছিল কিছুদিন আগে ঘটনা ঘটার আগে দীপক পুরকাইত বলে একজনকে একটা ল্যান্ড বিক্রি করে খোকন সোল্ড অফ দ্য ল্যান্ড অ্যাট ফাইভ ল্যাক্স এবং তার মধ্যে থেকে চার লাখ টাকা অলরেডি পেমেন্টও করে দিয়েছিল তো সেই জায়গাটাও আমরা প্রপারলি আমরা ট্র্যাক করেছি সেই মানি ট্রেলটাও আমরা আমাদের ইনভেস্টিগেশনের মধ্যে নিয়ে আসছি থ্যাংক ইউমোরল এসে এখন পর্যন্ত যেগুলো ঠিকানা পাওয়া গেছে তাতে এটাই এসছে যে যদি একদম বৃহত্তর রেভিনিউ ডিস্ট্রিক্ট হিসেবে ধরা হয় বাট সেটা ইম্পর্টেন্ট হওয়ার থেকেও যেটা আছে যে যেটা এরা দুজনেই যেটা আমি বলছিলাম যে এরা এর আগেও একাধিক শুধু উস্তি থানাতেই এদের পাঁচ ছটা করে এর আগেও কেস থেকেছে তারা পরবর্তীকালে বিভিন্ন সময় কোনো সময় কনভিক্ট হয়েছে কোনো সময় জামিন পেয়েছে মানে বিগত কুড়ি বছরে ইতিহাস ধরলে অজস্র কেসে এরা আসামি এবং পরের দিকে তারা কিছুটা হয়তো নিজেদের মানে মাত্র মানে সামনের দিকে একটা ফাঁসাদ তারা ক্রিয়েট করেছে যে তারা ব্যবসায়ী কিন্তু ডিপ ডাউন দিয়ে আর ক্রিমিনালস

তো তার মধ্যে তিনটের মধ্যে যেটা থেকে ফায়ারিংটা হয়েছে সেটা একটু নতুন আর কি ওর মধ্যে শুভেন্দু ঘোষের রিপোর্ট সংকল্প নিউজ